অপশন নাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, কুটির পাঠশালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে স্টুডেন্ট অবস্থায় কিভাবে ইনকাম করা যায়। স্টুডেন্ট অবস্থায় অনলাইন থেকে আর্ন করার জন্য আপনাকে কিছু স্কিল ডেভেলপ করতে হবে, যেগুলো ছাড়া আপনি অনলাইন ইনকাম করতে পারবেন না।
আসসালামু আলাইকুম। তো ভিডিওতে চলে আসছি, স্পিকারটা একটু ঠিক করে নিলাম। তো অনলাইন থেকে ইনকাম করার জন্য আপনার কিছু স্কিল ডেভেলপ করতে হবে, যেগুলো ছাড়া আপনি অনলাইন ইনকাম করতে পারবেন না। তো আজকে এমন একটি স্কিল ডেভেলপ নিয়ে আজকে লাইভে এসেছি, যেটা আমি প্রায় চার থেকে পাঁচ বছর যাবত আমি এই কাজটা করে আসতেছি এবং আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। যখন আমরা যখন আমরা পড়াশোনা করি তখন আমরা চিন্তা করি যে আমাদের পড়াশোনার পাশাপাশি যদি কিছু একটা ছোটোখাটো পার্ট টাইম জব যেটা আমরা অনলাইনে করতে পারবো, এরকম একটা সিস্টেম যদি আমরা করতে পারতাম, যেটা থেকে আমাদের মোটামুটি মাসে প্রায় হাত খরচের টাকাটা চলে আসবে এরকম। তো আমরা চাইলে অনলাইনে অনেক কাজ করতে পারি। হয়তো অনেকে অনলাইনে অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা অনলাইনে ইনকাম করতে পারি নাই। আবার অনেকে চেষ্টা করতে করতে আমরা অনেকে ব্যর্থ হয়েছি। তো আজকে যেই স্কিল ডেভেলপ সিস্টেমটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি প্রায় পাঁচ ছয় বছর আগে, তখন করোনাকালীন সময়, তখন কিন্তু ওইরকম একটা বাহিরে যাওয়া হইতো না, বাসায় বসে প্রায় কিছু করার চেষ্টা করেছিলাম। তো সেইখান থেকে চেষ্টা করতে করতে প্রায় একটা সময় সফটওয়্যার ডেভেলপিং যেই কোর্সগুলো আছে সেগুলো ইউটিউব থেকে দেখে পড়ে সেখান থেকে মনে করেন প্রায় মাসে প্রায় ভালো একটা আর্নিং জেনারেট করা যেত, প্রায় পাঁচ থেকে দশ হাজারের মতো, যেটা আমার স্টুডেন্ট লাইফের জন্য যথেষ্ট ছিল। এবং এই কিছুদিন আগে যখন আমাদের বাংলাদেশে ইন্টারনেট অফ করে দেওয়া হয়, তখন কিন্তু এই দেশের যারা যারা ফ্রিল্যান্সাররা ছিল, যারা যারা অনলাইনে ইনকাম করতো, তাদের কিন্তু ইনকামটা প্রায় কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, এটা তো আপনারা জানেন সবাই। তো এই যে যে বিষয়টা, তখন কি হয়েছিল, কিছু কিছু ক্লায়েন্ট ছিল যারা অর্ডার দিয়েছিল, কিছু অগ্রিম পেমেন্ট করে দিয়েছিল, তাদের ক্ষেত্রে তো সঠিক সময় আর প্রজেক্টটা দেওয়া যায় নাই, যার কারণে প্রায় সম্পূর্ণ ইনকাম সোর্সটাই একবারে খারাপ হয়ে যায়। সেটা ফিনান্সিং হইতে পারে বা অনলাইনে যে কোনো ইনকাম সিস্টেম হইতে পারে। তো এখন এই বর্তমানে একজন স্টুডেন্ট, সেটা হইতে পারে ছেলে হইতে পারে, সেটা হইতে পারে মেয়ে, ইনকাম করতে পারবে। তো অনলাইনে ইনকামের সেই সোর্সটা হচ্ছে ড্রপ শিপিং করা। তো ড্রপ শিপিং জিনিসটা কি সেই ব্যাপারে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই। ড্রপ শিপিংটা হচ্ছে আপনি কোনো একটা কোম্পানির আন্ডারে যুক্ত হয়ে তাদের থেকে পাইকারি দামে পণ্য নেবেন, সেটা উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না আপনার সেইখানে। সেইখান থেকে আপনি কিছু পণ্য নেবেন, নেওয়ার পরে সেইগুলো আপনি লোকাল মার্কেট প্লেস হইতে পারে, সেটা অনলাইন হইতে পারে, অফলাইন হইতে পারে। যেমন ফেসবুকের মার্কেট প্লেস আছে, তারপরে ইমো মার্কেট প্লেস আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই সমস্ত জায়গায় আপনি কি করতে পারেন, ইনকাম করতে পারেন। এগুলো পোস্ট করে আপনি ইনকাম করতে পারেন। যেমন একটা জিনিসের দাম যদি হয় যে বিশ টাকা হইতে পারে, সেই জিনিসটা আপনাকে বললো যে এই জিনিসটা তিরিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করা যাবে, আপনারা চাইলে এইখান থেকে পণ্যগুলো নিয়ে বিক্রি করতে পারেন। এখন আপনি পণ্যটা নিয়ে কি করলেন, পঁচিশ টাকা বিক্রি করলেন। এই যে পঁচিশ টাকা বিক্রি করলেন, এখান থেকে এই যে বিশ টাকা, এই বিশ টাকা আপনাকে কোম্পানিকে দিতে হবে এবং আর যে পাঁচ টাকা আছে সেই পাঁচ টাকা হচ্ছে আপনার লাভ, সেটা আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে এবং আপনি সেই টাকাটা বিকাশে অথবা নগদে যে কোনো সিস্টেমে আপনি সেটা উইথড্র করতে পারবেন। তো এই ড্রপ শিপিং এর কাজটা কেমন, আপনারা দেখেন অনেকেই যে ফেসবুকে বিভিন্ন পেজ আছে, মার্কেট প্লেস আছে, আমরা অনেক কিছু সেখান থেকে অর্ডার করি। তো সেখান থেকে যে আমরা অর্ডার করি, তারা এই যে এত এত পণ্য যেগুলো বুস্ট করে, পেজের মধ্যে স্পন্সর করে, এত এত পণ্য এগুলো কোথায় পায়? এই পণ্যগুলো আপনার এই যে যারা এই কাজগুলো করে তারা বেশিরভাগ যারা আছে সবাই কিন্তু ড্রপ শিপিং এর সাথে যুক্ত আছে। এই ড্রপ শিপিং করেই তারা প্রায় মাসে অনেক টাকা ইনকাম করতেছে। আপনিও চাইলে ড্রপ শিপিং করতে পারেন, সেটা ছেলে হইতে পারে, মেয়ে হইতে, সবাই করতে পারবে। যেমন কিছু কিছু মেয়ে আছে যারা ফেসবুক মার্কেট প্লেস বা ফেসবুক পেজের মধ্যে বুস্ট করে, তারা বোরকা বুস্ট করে অথবা হিজাব, নিকাব, আরো বিভিন্ন জিনিস তারা এগুলো বুস্ট করে, বুস্ট করে সেইখান থেকে ইনকাম করতেছে। আপনিও চাইলে করতে পারেন, আপনি মেয়ে হলে আপনি করতে পারেন। এবং আপনাদের ছেলেরা যারা আছে তারা পাঞ্জাবি, তারা ঘড়ি, আরো বিভিন্ন যে জিনিস আছে অনলাইন প্রোডাক্ট, তো অনেকেই আছে যারা অনলাইন থেকে ইনকাম করতেছে, আপনি চাইলে অনলাইন থেকে ইনকাম করতে পারেন। তো এই ড্রপ শিপিং এর যেই কাজগুলো আছে সেখানে আপনাকে কিছু জিনিস শিখতে হয়। সেটা হচ্ছে একজন বায়ারকে আপনি কিভাবে ম্যানেজ করবেন সেই বিষয়টা আপনাকে সবার প্রথমে শিখতে হবে। এটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি প্রায় মোটামুটি অনেকগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। কারণ হচ্ছে আপনি যখন একটা পেজ থেকে বা যে কোনো একটা মার্কেট প্লেস থেকে অর্ডার করতে চান, তখন আপনি তার সাথে যে কনভারসেশন করেন, এই কনভারসেশনটা আসলে কিভাবে করতেছেন, আপনি তার সাথে কিভাবে করতেছেন, সে আপনার সাথে কিভাবে করতেছে, কিভাবে আপনাকে সে ম্যানেজ করার চেষ্টা করতেছে, এই বিষয়গুলা খেয়াল রাখতে হয়। এগুলো কিন্তু অনেক কোর্স আছে ইউটিউবের মধ্যে, প্রায় অনেক কোর্স আপনি পেয়ে যাবেন, তো সেইখান থেকে কোর্স করতে পারেন। তো আমি একটা কোর্স যেটা চালু করেছি, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গেলে সেখানে হোয়াটসঅ্যাপের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে আপনি যুক্ত হতে পারেন। সেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে আপনাদের সাথে সব ডিসকাশন করা হবে এবং গুগল মিটের মাধ্যমে সেই কোর্সগুলো করানো হবে। এখানে আরো কিছু এক্সট্রা ইনকামের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন এই কাজগুলো করতে করতে একটা সময় প্রো প্লেয়ার হয়ে যাবেন, তখন আপনারা কিছু ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, সেটা হইতে পারে ল্যান্ডিং পেজ। যখন আপনাকে একজন বায়ার মেসেজ করবে, আপনার যদি একটা ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের মধ্যে আপনি পাইকারি পণ্যগুলো অ্যাড করে দিতে পারেন। পাইকারিতে আপনি নিলেন উইদাউট ইনভেস্টমেন্ট, কোনো প্রকার টাকা লাগবে না, তারা টাকা ছাড়াই আপনাকে দিবে। আপনি এগুলো কি করবেন, নিবেন, আপনার ওয়েবসাইটে অথবা মার্কেট প্লেসে যেখানেই পারেন আপনি আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরে আপনার যে দামটা আছে সেই দামে এইগুলো আপনি চাইলে বিক্রি করতে পারেন। এইগুলো বিক্রি করার জন্য আপনাকে ফেসবুক মার্কেট প্লেসে আপনি চাইলে বুস্ট করতে পারেন। তো আপনি চাইলে মার্কেট প্লেসে আপলোড দিতে পারেন। সেইখান থেকে কোনো বায়ার যদি আপনাকে মেসেজ করে, আপনি যদি তাকে ম্যানেজ করতে পারেন, এক একটা প্রোডাক্ট থেকে আপনি প্রায় মিনিমাম না হলেও দুইশো তিনশো টাকা ইনকাম করতে পারবেন এক একটা প্রোডাক্ট থেকে। আর এই যে যে কোম্পানির সিস্টেমটা আছে যে এই পণ্যগুলো আপনার কাছে অর্ডার দিবে, সেগুলো ডেলিভারি করবে কি, এইটাই হচ্ছে একটা বিষয়। আর ডেলিভারি চার্জ কত টাকা হইতে পারে, এটা হচ্ছে একটা বিষয়। তো এই ডেলিভারি চার্জের যে বিষয়টা, এটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে আপনার সত্তর টাকা এবং ঢাকার বাহিরে আপনার একশো বিশ টাকা হইতে পারে, তিরিশ টাকা হইতে পারে। এখন যেহেতু ঈদের সময় একটু বেশি হইতে পারে। আর এখন তো কোনো অর্ডার কনফার্ম করা হবে না, আর আপনারা তো এখন আগে কাজ শুরু করতে চাচ্ছেন না। তো আপনারা আগে কোর্সটা কমপ্লিট করেন এবং তারপরে আপনারা এই কাজটা শুরু করতে পারেন চাইলে। তো এখানে ড্রপ শিপিং করে আপনি প্রায় মাসে ভালো একটা আর্ন সোর্স তৈরি করতে পারবেন, অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। অনেকেই কিন্তু ড্রপ শিপিং এর সাথে জড়িত আছে। আমি যদি জনপ্রিয় কিছু ড্রপ শিপিং সোর্সের কথা বলি, তাহলে সেইখানে আসবে সেলফ সেলফ ডিজিটাল মার্কেটিং, যেখান থেকে আপনি পণ্য নিয়ে উইদাউট ইনভেস্টমেন্ট সেখান থেকে আপনি তাদের পণ্য আপনি বিক্রি করে দিতে পারবেন বেশি দামে। ওইখানে পাইকারি পণ্যগুলো আপলোড করা থাকে, আপনি সেখান থেকে পণ্যগুলোকে নিয়ে তারপর আপনি একটা ইনকাম তৈরি করতে পারেন। তো সেলফ আছে, তারপর আছে শপ বেস রিসেলার প্রেস। সেলফের মধ্যে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনার ওইখানে প্রায় দুই হাজার টাকা অ্যাডভান্স আপনাকে তাদেরকে দিতে হবে। তারপর আপনি লাইফ টাইম তাদের অ্যাপ্লিকেশনটা আপনি ইউজ করতে পারবেন। আর শপ বেস রিসেলার প্লেস যেটা আছে সেইখানে আপনি একদম ফ্রিতে ড্রপ শিপিং করতে পারবেন। তাদের যে সাইটটা তৈরি করা হয়েছে এটা প্রায় মোটামুটি স্টুডেন্টদের জন্য। স্টুডেন্টরা এখান থেকে অনেক পণ্য আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা পণ্য নিতে পারেন, নিয়ে সেখান থেকে ইনকাম করতে পারেন। এই ব্যাপারে একটা কোর্স আছে, তো সম্পূর্ণ কোর্স কিভাবে আপনারা হ্যান্ডেল করবেন সেই বিষয়ে আমার ডিসক্রিপশন বক্সে যেই লিঙ্কটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ চ্যাট লিঙ্ক, সেখানে আপনারা যুক্ত হতে পারেন এবং এখানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা গুগল মিটের মাধ্যমে এই কোর্সগুলো কমপ্লিট করতে পারেন। তাছাড়া আপনারা চাইলে ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারেন। ডিজিটাল মার্কেটিং এর কাজ করার প্রায় মোটামুটি ভালো একটা ইনকাম করা যায়। তাছাড়া আছে ফাইবার আছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার আছে, সেগুলো আপনি যদি ইনকাম করতে চান সেগুলোর মধ্যে আপনাকে কিছু একটা স্কিল প্রয়োজন হবে। উইদাউট স্কিল আপনি কোনো কাজ সেখানে করতে পারবেন না, আপনাকে কেউ কোনো কাজ দিবে না, ঠিক আছে? তো আপনাকে ওইখানে অ্যাকাউন্ট করতে হলে কিছু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যে ক্যাটাগরি যেই স্কিল আপনি ভালো সেরকম একটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? তো এখন এই ড্রপশিপিং এর যে কোর্সটা তৈরি করা হয়েছে এখানে আপনাদেরকে কি কি শেখানো হবে সেই বিষয়ে বলি। এখানে আপনাদেরকে কিভাবে আপনি একজন বায়ারকে ম্যানেজ করবেন, তাদের সাথে কিভাবে কনভারসেশন করবেন এবং কিভাবে আপনারা এই ড্রপশিপিং অ্যাকাউন্ট করবেন কোম্পানির আন্ডারে, কিভাবে আপনারা পণ্যগুলো নেবেন এবং বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড দিবেন, আপলোড দিয়ে সেইখান থেকে ইনকাম করতে পারবেন এবং এখান থেকে কিছু এক্সট্রা ইনকাম করা সম্ভব। এক্সট্রা ইনকামটা হচ্ছে যেটা এখনো পর্যন্ত কেউ অ্যাপ্লাই করে নাই, তবে আমার মাথায় এই ধারণাটা চলে আসলো যে অ্যাডস দ্বারা আপনার একটা ওয়েবসাইট আছে, একটা সাইট আছে যেটা অ্যাডস প্রোভাইড করে, কিছু কিছু অ্যাডস প্রোভাইড করে। আপনারা চাইলে ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। এই ল্যান্ডিং পেজের কাজটা হচ্ছে, আপনারা অনেক সময় যখন অনলাইন থেকে প্রোডাক্ট অর্ডার করেন তখন আপনারা দেখেন যে একটা পেজের মধ্যে নিয়ে যায় একটা ওয়েবসাইট, যেখানে শুধুমাত্র একটা পণ্য থাকে, একটা পণ্য অর্ডার করার জন্য নিচে কিছু ডিটেলস দেওয়া লাগে, সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। ঠিক এইভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিতে পারেন। ল্যান্ডিং পেজের কাজটা হচ্ছে, যখন এখানে কেউ ভিজিট করবে, কেউ পণ্য কিনুক আর না কিনুক, সেখান থেকে যে কিনতেই হবে এমন কোনো কথা না, সেখানে অ্যাডস চলবে। আপনি চাইলে ওই ভিজিটর মাধ্যমে সেখান থেকে একটা ইনকাম করতে পারেন। প্রায় মাস শেষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি সেখান থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে দেখা যাবে যে আপনি প্রায় মাস শেষে ভালো একটা আর্নিং সোর্স তৈরি করতে পারেন। তো যারা যারা কোর্সটি করতে চান, ফ্রি কোর্স, কোনো পেইড কোর্স না, আপনাদেরকে ফ্রিতে শেখানো হবে এই ডিজিটাল মার্কেটিং বা প্রোডাক্ট ম্যানেজমেন্ট বলা যেতে পারে অথবা ড্রপ শিপিং বলা যেতে পারে। এই ড্রপ শিপিং এর এই ফুল কোর্সটা তৈরি করা হয়েছে, গুগল মিটের মাধ্যমে আপনারা এই ক্লাসটা করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের লাইভ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে অগ্রিম ঈদ মোবারকের শুভেচ্ছা। কি বের হয়ে গেল Start.